গাইজ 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 তোমরা ভাই এত পরিমাণে কমেন্ট করেছো, দাদা রিফাদির Face reveal করো, রিফাদির Face reveal করো, রিফাদির ফেস কবে রিভিল হবে। ফাইনালি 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 আজকে রিফার Face reveal করে দিচ্ছি। দেখো এটাই হচ্ছে রিফা, ফাইনালি রিফার Face reveal. তোমার Face reveal তো? ও সরি সরি সরি, এখানে হয়তো ব্লার লাগানো আছে, কারণ প্রথমে দেখে দিলে তো পুরো ভিডিওটাই কেচড়ে যাবে।
হুম।
তো পুরো ভিডিওটা দেখো। আর গাইজ ভিডিও শুরু হওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো। এখানে আমার ফোনপের স্ক্যানার দেখতে পাচ্ছ, আর এই স্ক্যানারটাই দু টাকা করে যদি হাজার জন পে করো তাহলে দু হাজার টাকা হয়ে যাবে। আর আমি এই স্ক্যানারে পে করতে বলছি আমার জন্য না, আমার ভাই পয়সা লাগবে না। এটা যেহেতু শীতকাল পড়েছে, শীতকালে অনেক গরিব মানুষ আছে যাদের কম্বলের প্রয়োজন হয়, তাই আমি ভাবলাম যে এই দু হাজার টাকায় যটা কম্বল হবে আমি কিনে মানুষদেরকে দেবো, আর তোমাদেরও একটু মনে মনে খুশি হবে যে তোমাদের দু টাকা দিয়ে আমি গরিব মানুষের হেল্প করতে পারবো। তোমরা যদি হাজার জন দু টাকা করে দাও সেখানে দু হাজার টাকা উঠে যাচ্ছে। আশা করবো দু টাকা করে এই স্ক্যানারটাই পে করবে। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখো, কেউ যেন আমাকে খারাপ ভেবো না, আমি টোটাল হিসাব দিয়ে দেবো কত টাকা উঠেছে আর কজনকে কম্বল দিলাম, সেই ভিডিওটাও আসবে। আর আমি নিজের কাছ থেকেও কিছু টাকা অ্যাড করবো। তো এই স্ক্যানারটাই যে য টাকা পারবে পে করো, দু টাকা করে হাজার জন জাস্ট পে করো, তাহলে দু হাজার টাকা হয়ে যাচ্ছে। ঠিক আছে, চলো ভিডিও শুরু করা যাক। So guys, good evening, welcome to my new video. R guys তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, প্রায় কম বেশি প্রতি কটা ভিডিওতে দশ বারোটা করে কমেন্ট থাকে যে দাদা রিফাদির Face reveal করো। তো ফাইনালি হ্যাঁ, আজকে যা দেখেছো টাইটেল টেলার থাম্বনেল সবই ঠিক দেখেছো, মানে আজকে রিফার ফেসটা রিভিল হবে। কিন্তু তার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলবো, যে কথাগুলো বলার পর আমি রিফার ফেসটা রিভিল করবো। আর আপাতত এখন রিফাই আমার ক্যামেরা করছে, ঠিক আছে? আমার ক্যামেরাম্যান হাই কর দাও,
কেমন ক্যামেরা হচ্ছে বলো সবাই কমেন্ট।
তোমার হাতটা দেখি একবার। দেখো হাতে কালকে যে মেহেন্দিটা করেছিল এটা ভালো লাগছে। যাই হোক, রিফার ফেস তো রিভিল হবে। এখন হয়তো ব্লার দেখতে পেয়েছো তোমরা, কারণ প্রথমে দেখাচ্ছি না, প্রথমে যদি তোমরা দেখে নাও তাহলে তো ভিডিওটা পুরোটাই দেখবে না, ভিডিওর মধ্যিখানেই আমি দেখাবো। তার আগে আমি কিছু কথা বলতে চাই। এখন দুনিয়া হচ্ছে ভাই এআই জমানা, ঠিক আছে? এআই মানে অনেকেই জানো আবার অনেকেই জানো না। তো এআই এর বিষয়ে আমি সব ডিটেলস আজকে তোমাদেরকে বলবো। আজকে আমার কাছে একটা মেসেজ আসে, একটা বোন বলতে পারো, ইনস্টাগ্রামে। বোনটা বলেছে যে আমার আইডি দেখানোরও দরকার নেই ভাইয়া, আর কিছু রিভিল করারও দরকার নেই, জাস্ট তুমি বলে সবাইকে সতর্ক করো। বোনটা আমাকে মানে মেসেজ করে তার কিছু পার্সোনাল ফটো পাঠায়, মানে আমি দেখে অবাক হয়ে গেছি। এআই যে এত খাতারনাক একটা জিনিস ভাই, দেখে ভয় লেগে গেছিলো। মেয়েটা একটা নর্মাল ড্রেস পরেছিল, ঠিক আছে, নর্মাল যেরকম স্বাভাবিক মানুষ পরে সেরকম নর্মাল ড্রেস পরেছিল, বাট মেয়েটা মানে মুখ দেখিয়ে ফটো বা ভিডিও আপলোড করে। সে একটা ছোটোখাটো ক্রিয়েটার বলতে পারো, কিন্তু তার ফটো নিয়ে অনেক ছেড়খানি করা হয়েছে, ঠিক আছে? তার ফটোটাতে ড্রেস রিমুভ করেছে, মানে বুঝতে পারছো তো, মানে সে যেই জামাটা পরেছিল বা কাপড়টা পরেছিল তার সেই কাপড়টা পুরো গায়েব, উইদাউট কাপড়। কিন্তু এখানে টুইস্ট কী বলতো, মেয়েটা আমাকে পাঠিয়েছে বাট তার মুখে ইমোজি দিয়ে, কিন্তু মুখে ইমোজি দিয়ে শরীরটা তো দেখা যাচ্ছিলো। আমি জাস্ট এতটা ভাবলাম যে এআই দিয়ে যদি তার শরীরের কাপড় খুলতে পারে, তাহলে এআই দিয়ে আরও কত কিছু হতে পারে। সেই কারণে আমি তোমাদেরকে এখন আমার যে সমস্ত বোনেরা আমার ভিডিও দেখো, ঠিক আছে, দেখো তোমরা যেমন আমার বোন, রিফা তেমন আমার বউ, ঠিক আছে, একে আমি ভালোবেসে বিয়ে করেছি, তোমরা কম বেশি সবাই জানো। আমরা অনেক কষ্ট করেছিলাম এক সময় লাইফে, অনেক কান্নাকাটি, আমরা কত স্ট্রাগল করেছিলাম দুজনে, বলো।
অনেক অনেক অনেক।
মানে আমরা দুজন এত লড়াই করেছি ভালোবাসার জন্য, এত লড়াই করেছি, হয়তো আজ পর্যন্ত এরকম লড়াই আমি কোনোদিন করিনি, কিন্তু আল্লাহ সাথে ছিল আমাদের, আর আমাদের ফ্যামিলির লোক আমাদের অনেক সাপোর্ট করেছে। সেই কারণে আমি একে বউ হিসেবে এখন আমার পাশে পেয়েছি। আলহামদুলিল্লাহ আমরা দুজন এখন অনেক খুশি আছি। তুমি খুশি তো?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
তা আমরা অনেক খুশি আছি, কিন্তু এই খুশি জীবনটাই দুঃখ যাতে না আসে সেই কারণে আমি সেলফ প্রোটেকশান একে দিয়ে রেখেছি, যে প্রোটেকশানগুলো তোমাদেরকেও আমি দিতে চলেছি আজকে। মানে আমার যে সমস্ত বোনেরা ভিডিও দেখো, ভাইরা তো ভিডিও দেখো অবশ্যই আমি জানি, ভাইদেরকে দিল থেকে thank you so much. আর বোনেদের প্রোটেকশানের জন্য আমি কিছু কথা বলবো। দেখো যে সমস্ত আমার বোনেরা ভিডিও দেখো, অনেক বোন আছো মুর্শিদাবাদ থেকে দেখো, অনেক বোন আছো বাংলাদেশ থেকে দেখো, অনেক বোন আছো আমাদের আশপাশেরও আছে, ঠিক আছে। কিন্তু কিছু কিছু বোনেরা এরকম আছে যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতে চায়, সোশ্যাল মিডিয়ায় ফটো ছাড়তে চায়, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের কাজ করতে চায়। কিন্তু আমি সব বোনেদেরকে একটাই রিকোয়েস্ট করবো, হাত জোর করে রিকোয়েস্ট করবো, বোন আমার, এটা এআই এর যুগ, মানে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ঠিক আছে প্ল্যাটফর্ম, বাট এআই, এআই মানে যারা বোঝো না তাদেরকে বুঝিয়ে দিই। এআই দিয়ে তুমি একটা ড্রেস গায়েব করে দিতে পারবে। মানে আমি যে জামাটা পরে আছি না, আমার এই শরীরটা দেখতে পাচ্ছ না, এই ড্রেসটা পুরো গায়েব হয়ে যাবে, ঠিক আছে। এই যে ড্রেসের কালারটা, ড্রেসের কালার চেঞ্জ হবে, দেখবে কালার চেঞ্জ হবে। আমি এই কালারটা পরে আছি তো, এই সাইডে স্ক্রিনে তোমাদেরকে আমার স্ক্রিনশট তুলে দেখাচ্ছি, দেখো এই স্ক্রিনশটটা তুললাম। এবার এখানে একটা ফটো দেখাচ্ছি, দেখো এই ফটোটা দেখো, আমি কি কালারের ড্রেস পরে আছি আর কি কালারের করে দিল দেখো, ঠিক আছে। এটাই হচ্ছে এআই। আমি হালকা করে তোমাদেরকে দেখালাম, বাকি এআই দিয়ে ড্রেস রিমুভ হয়ে যায়। তুমি এআই দিয়ে ভাই শাড়ি চেঞ্জ করছো, মানে তুমি জামা পরে আছো, তুমি সেটাকে এআই দিয়ে শাড়ি পরিয়ে দিচ্ছ। এবার তুমি একটা জিনিস ভেবে দেখো, তুমি এআই দিয়ে যদি তোমার জামা চেঞ্জ করে শাড়ি পরাতে পারছো, কিন্তু সেই এআই তোমার সেই শাড়িটাকে খুলে তোমাকে পুরো উলঙ্গ করে দিতেও পারে। তখন কি হবে, তোমার মানিজ্য চলে যাবে, তোমার ফ্যামিলির মানিজ্য চলে যাবে, তোমার হাসি খুশি জীবনটা তছনছ হয়ে যাবে। তোমাকে বিভিন্ন ধরনের জায়গা থেকে ব্ল্যাকমেল করবে। ধরো তোমার একটা ফটোকে নিয়ে এআই থেকে তোমার ড্রেস রিমুভ করে দিয়েছে, মানে মেয়েদের কথা বলছি, যে সমস্ত বোনগুলো দেখছো, সেই ফটোটা তোমাকে সেন্ড করলো কোনো একটা ছেলে বা কোনো একজন হ্যাকার ওয়াকার, সে পাঠিয়ে বলছে দেখ তোর ফটোটা আমি এরকম করেছি, তো তুই আমাকে এত টাকা দে, না হলে আমি তোর জিন্দেগি বরবাদ করে দেবো। এবার হ্যাঁ, এটা জাস্ট ফটোর কথা বলেছি। এআই দিয়ে তোমার যে থোবড়াটা আছে না, তোমার যে মুখটা তুমি সোশ্যাল মিডিয়া আপলোড করছো, সেই মুখটাকে তোমার কেটে একটা খারাপ ভিডিওতে তোমার সেই মুখটাকে ওখানে বসিয়ে দেবে। সেখানে কি দেখতে পাবে, একটা ছেলে একটা মেয়ে খারাপ জিনিস করছে, আর ফেসটা কার? তোমার। আদৌ কিন্তু ওটা তুমি না, তোমার ফেস দিয়ে হয়ে যাচ্ছে। সেই কারণে আমি আমার বোনেদেরকে একটা কথাই বলবো, সোশ্যাল মিডিয়ায় দয়া করে বলছি, বোন যারা দেখছো, যারা আমাকে ভালোবাসো, যারা আমার হেটার্স আছো তাদেরকেও বলছি, মানে যে সমস্ত বোনেরা আমার হেটার্স আছো তাদেরকেও একটা কথাই বলবো, সোশ্যাল মিডিয়ায় নিজের ভিডিও আপলোড করো না। যদি আপলোড করতে হয় হিজাব পরো, মুখ চাপা দিয়ে দাও, মুখ চাপা দিয়ে তুমি আপলোড করো। তবে হ্যাঁ, মুখ চাপা দিয়ে আপলোড করলে তোমার ফেস তো আর সে পাচ্ছে না, তোমার ফেস দিয়ে কিছু করতেও পারবে না, মানে তোমার শরীরটা শুধু দেখা যাচ্ছে, ঠিক আছে, বাট চাপা আছে শরীর, বাট ফেসটাও চাপা আছে। সেখানে কি হবে, তোমার ফটোও দেখতে পাবে না, কিছু খারাপ জিনিসও করতে পারবে না। সেখানে তুমিও সুরক্ষিত থাকবে, তোমার ফ্যামিলির লোকও ভালো থাকবে, তুমিও হ্যাপি থাকবে। বাট দু চারটে ভিউসের জন্য যে আমি ভিউস পাবো, আমার ফেস দেখতে পেলে লোকেরা লাইক করবে, আমার শরীর দেখতে পেলে লোকেরা লাইক করবে। এখনকার দুনিয়ায় তো আমি দেখছি কিছু কিছু মানুষ আছে, মানে ইনস্টাগ্রাম খুললেই আমার কাছে রিলস আসে, ছোটো ছোটো ড্রেস পরে, ছোটো ছোটো ড্রেস পরে, নাইটি পরে, হ্যান পরে ত্যান পরে, খারাপ মাইন্ডে নিও না, ঠিক আছে, এটা জাস্ট তোমাদেরকে ফর এক্সাম্পল উদাহরণ দিচ্ছি। মানে দুনিয়াতে অনেক মানুষ আছে, তাই না, ছোটো ছোটো ড্রেস পরে ভাবছে ভিডিও করবো, আমি ভাইরাল হয়ে যাবো, কিন্তু ওতে কোনো ফায়দা নেই। তুমি ভাবছো যে লোক লাইক করছে, লোক দেখছে, লোক তোমাকে ভালোবাসে, আদেও তোমাকে ভালোবাসার জন্য তারা দেখছে না, তারা তোমার শরীর দেখে মজা নিচ্ছে, এতটাই। কারণ আমিও একটা ছেলে, আমি সেই জিনিসটা বুঝি যে জিনিসটা আর পাঁচটা ছেলে ভাবছে। তাই বলছি আমার বোনেদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, তোমরা কেউ সোশ্যাল মিডিয়ায় নিজের পার্সোনাল ভিডিও আপলোড করো না। যদি করতে ইচ্ছে লাগে, হ্যাঁ তুমি রিলস বানাও, বানিয়ে আপলোড করো, বোরখা পরো। আর যারা হিন্দু বোন আছে তারা মুখ চাপা দিয়ে আপলোড করো, কারণ হিন্দুরা তো আর বোরখা পরে না, তো হিন্দু হয়ে বোরখা পরতেও পারো, কারণ অসুবিধা নেই এখানে, কিন্তু তুমি ইজ্জত রাখো বোরখাটার, আর ইজ্জতের সাথে ভিডিও করো মুখ চাপা দিয়ে, দেখবে অবশ্যই সাকসেস পাবে। আর এখন ট্রেন্ডিংয়ে বেশিরভাগ চলছে বোরখা। বোরখা পরা মেয়েগুলোকে দেখে ছেলেরা ক্রাশ খেয়ে যাচ্ছে, তবে খারাপ নজরে ক্রাশ খাচ্ছে না, মনে মনে ভাবছে এরকম একটা মেয়ে যদি আমার বউ হতো, ঠিক আমার এরকম ফিলিংস হতো রিফা যখন বোরখা পরতো। সিরিয়াসলি বলছে এটা, ঠিক আছে? দেখো বলতে মনে মনে হাসছে, দেখো হাসি লাগছে, খুব লাগছে না?
হুম।
আর গাইস আমি এখন এই সবে ইনস্টাগ্রাম থেকে জাস্ট একটা ফটো স্ক্রিনশট তুলেছি, জানি না এই মেয়েটাকে আমি চিনি না ভাই, সত্যি কথা। আমার সামনে রিলসটা আসলো, আমি জাস্ট টিপে ধরে স্ক্রিনশট তুললাম, ঠিক আছে? এই ফটোটা দেখতে পাচ্ছ, এই ফটোটার কালার চেঞ্জ করছি, দেখো ড্রেসের কালার চেঞ্জ করছি, দেখতে পাচ্ছ ড্রেসের কালার চেঞ্জ হয়ে গেছে। তো এবারে ভেবে দেখো, যখন ড্রেস চেঞ্জ করে শাড়ি পরাতে পারছে, ড্রেস চেঞ্জ করে কালার চেঞ্জ করতে পারছে, তাহলে ড্রেস খুলতে কেন পারবে না সেই এআই? তাই বারবার রিকোয়েস্ট করবো কেউ এইসব কাজ করো না, ফেস দেখিয়ে ভিডিও আপলোড করো না। এবারে মেন পয়েন্টে এসি, মানে প্রথমে আমি ইন্ট্রোতে বললাম রিফার ফেস রিভিল হবে, তো আমি এত কেন জ্ঞান দিলাম। এবারে মনে মনে আমাকে যারা গালাগালি দিচ্ছ তাদেরকে ধন্যবাদ, তোমরা আমাকে যত খুশি গালাগালি দাও, I don't care, but আমি মানুষের ভালো চাই, যাতে না মানুষের খারাপ হয়, সেই কারণে আমি ইন্ট্রোতে মিথ্যে কথাটা বললাম যে রিফার ফেস রিভিল হবে। আমি জানি এই কথাটা বললে তোমরা সবাই ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে যদি দু পাঁচজন জ্ঞান পায়, শিক্ষা পায়, তাতেই আমি অনেক খুশি। কারণ আমি মানুষের ভালো চাই, কোনোদিন খারাপ চাই না। আর রিফার ফেস আমি কোনোদিন রিভিল করব না। যারা আমাকে বারবার কমেন্ট করো প্লিজ তাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, ওই কমেন্টটা বাদে আমাকে হাজার হাজার কমেন্ট করো, বিভিন্ন ধরনের কমেন্ট আছে, ঠিক আছে, দাদা এই ভিডিও করো, দাদা ওই ভিডিও করো, দাদা ভালো হয়েছে, যা খুশি কমেন্ট করো। আমি সবার কমেন্ট একটা একটা করে পড়ি, প্লাস রিপ্লাই দিই। কিন্তু যারা লেখো যে দাদা রিফাদির ফেস রিভিল করো, তাদের কমেন্টের আমি কোনোদিন রিপ্লাই দিই না, আমি জাস্ট লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দিই। কারণটা হচ্ছে আমি রিফার ফেস কোনোদিন রিভিল করবো না। আরও একবার বলে দিচ্ছি, ভালোভাবে সবাই শোনো, আমি রিফার ফেস কোনোদিনও রিভিল করবো না। রিফার সাথে আমি ভিডিও করি, ওকে বোরখা পরে দেখতে পাবে, মুখে হিজাব করে, তা নাহলে মুখে ব্লার, ব্যাস এতটাই। কারণ রিফা একটা মেয়ে আর আমার ওয়াইফাই, আমি চাই না আমার ওয়াইফের ফেস আর পাঁচটা ছেলে দেখুক, আর আমার ওয়াইফের ফেস দিয়ে খারাপ কোনো জিনিস তৈরি হোক, সেটাও আমি চাই না। আমি আমার বউকে তো সতর্কতায় রেখেছি, সাবধানে রেখেছি, বুঝিয়ে রেখেছি। এবার তোমাদের দায়িত্ব কি, তোমাদের বোন বা মা বা মানে রিলেটিভ বা বউ, প্রিয় মানুষ বা গার্লফ্রেন্ড, ঠিক আছে, সবাইকে সতর্কর সাথে রাখার দায়িত্ব তোমাদের। প্লিজ রিকোয়েস্ট করবো, কেউ সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করো না, করলে ফেস চাপা দিয়ে আপলোড করো। আজ ভাবছো যে আমার ফেস নিয়ে আর কে ভিডিও করবে, কিন্তু যখন হবে তখন তুমি বুঝতে পারবে যে আমার ফেস নিয়ে এরকম দ্বারা হবে আমি স্বপ্ন ভাবিনি। যাই হোক, সবার কাছে হাত জোর করে মাফ চেয়ে নেবো। আমি যদি কোনো ভুল কথা বলে থাকি প্লিজ আমাকে মাফ করে দিও, ছোট ভাই ভেবে। আর প্রথমে মিথ্যে কথাটা বলার জন্য I am extremely sorry guys, কারণ আমি তোমাদেরকে মিথ্যে কথা বলতে চাইনি। মিথ্যে কথাটা বলতে হয়েছে শুধু এর জন্য, এর জন্য কারণ মানুষ যদি বলতো না যে রিফাদির ফেস রিভিল করো, তাহলে এত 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 ভালো কাজটা আমি আজকে করতে পারতাম না।
আমার জন্য কেন? হুম। ভালো কাজটা কি?
ভালো কাজ এটাই, আমি আর পাঁচটা মেয়েকে সাবধান তো করতে পারলাম ভিডিওর মাধ্যমে, তাই না?
হুম হুম হুম
এটা তো ভালো কাজ, নিজের প্রতি নিজের গর্ব তো ফিল হবে যে আমরা একটা ভালো কাজ করেছি, তাই না?
হুম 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 হুম।
তো গাইজদেরকে বলো সবাই যেন আমাদের পাশে থাকে।
সবাই পাশে থাকো, আর যা যা বললো সব শুনবে, তেমন ওইগুলো এখন চলছে এটাই।
একদম একদম গাইজ, সবাই এভাবে পাশে থেকো। আর আমি যেসব কথাগুলো বললাম সেসব কথাগুলো যদি পারো ছোটো ভাই ভেবে মাথায় রেখো, কারণ আমি তোমাদের ভালোর জন্যই বলেছি। বাকি দেখা হবে নতুন ভিডিওতে। আজকের যদি জ্ঞান দেওয়া ভিডিওটা আমার ভালো লেগে থাকে অবশ্যই ছোটো ভাই ভেবে সাবস্ক্রাইব করে দাও। ভাই তোমরা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব করে দিচ্ছ না, এত এত ভালো ভালো কন্টেন্ট দিচ্ছি তোমাদের জন্য, পঞ্চাশ হাজার করে দিচ্ছ না, ঠিক আছে? আমি কথা বলবো না তোমাদের সাথে। আড়ি আড়ি আড়ি।
যা তাড়াতাড়ি।
ও বাবা, তোমাকে বললাম নাকি? আমি তো আমার ভালোবাসার মানুষদেরকে বলছি।
আমিও তো ভালোবাসার মানে।
ও তুমি ভালোবাসার মানুষ, তুমি তো আমার বউ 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 বউ। যাক গাইস, লাভ you all, সবাই এভাবে পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর আমার মতো বউকে এইভাবে আদর করতে থেকো। টাটা কর দাও, টাটা।